ওর বাবা অমিত শাহ কি করে ফেরত নিয়ে যায় ওকে দেখবো। আয়, আয় সুকান্ত, আয় আয়, সিআইএসএফ ছাড়া আসবি, আয় চলে আয়। কত তোর লোক আছে, আর আমরাও লোক নিয়ে যাবো, আমাদের লোক। কোন সিআইএসএফ থাকবে না, কোন বিএসএফ থাকবে না, কোন পুলিশ থাকবে না। সুকান্ত তুই আয়, কবে আসবি নোটিশ দিয়ে আয়। আয় শুভেন্দু আয়, আয়, আয় লড়ে নে। ওরে শুভেন্দু পাঠা, ছাগল পাঠা শুভেন্দু, আয়, সিআইএসএফ ছাড়া আয়। তুই কত বড় বাপের বেটা দেখে নে, তুই দেখ, বল তোর বাপকে শিশির না মোদি, বল। আয় তুই দেখে যা, চলে আয়, আয় শুভেন্দু আয়। পুলিশ ছাড়া তুইও থাকবি, পুলিশ ছাড়া আমরাও থাকবো। বাড়ি ফিরবি কিনা দেখে নেবো।
এই ব্যক্তি হচ্ছেন কে বলুন তো? এই ব্যক্তি খুবই একজন শিক্ষিত মানুষ, যিনি হচ্ছেন সাংসদের এমপি, যিনি বলেন ইনি আমাদের বাংলার একজন এমপি, যিনি পার্লামেন্টে গিয়ে বলেন রবি ঠাকুর আমাদের এইখানে আছে। এই এমপি যিনি আমাদের হাইকোর্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেসগুলো লড়ে থাকে, এই এমপি যিনি রবি ঠাকুরের বড় বড় কথা বলে, ইনারা শুধুমাত্র আমাদের ভারতের সিদ্ধান্তটা ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। কেন আজকে এতটা পরিমাণে রাগান্বিত কেন বলুন তো? এতটা পরিমাণে ক্ষিপ্ত হয়েছে কেন? ভিডিওটা কিছুদিন আগে যেখানে ওপেনে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে বিরোধী দলটাকে। একটা জিনিস আপনারা জানবেন, কোন দেশের কোন সরকারের যদি কোন রকম করে বিরোধী দলনেতা না থাকে বা বিরোধী যদি বলার কেউ না থাকে, তাহলে সে সরকার যদি চলতে থাকে, সে সরকারের চলার অচলা আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো যদি না থাকে, তাহলে যেটাই করবে সেটা ভুল করলেও ঠিক, ঠিক করলেও ভুল। আর ইনাদের সেটাই জ্বালা। আমাদের যতটা পরিমাণ আজকে কত 2025-এ এসআইআর হচ্ছে, এসআইআরটা কিন্তু হওয়া দরকার ছিল কবে বলুন তো? নরেন্দ্র মোদী আসার সঙ্গে সঙ্গে কংগ্রেস সরকার কিন্তু এসআইআর করে গিয়েছিল, যেটা আমরা দেখছি 2002-এর লিস্ট, যেটা নরেন্দ্র মোদী সরকার আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের 2015-তে কিন্তু এসআইআরটা হওয়া দরকার ছিল। তাহলে আজকে এই জিনিসটা আমাদের দেখতে হতো না। আজকে যেখানে পশ্চিমবঙ্গ, যেখানে ভারতের ব্রিটিশরা এসে প্রথমে পশ্চিমবঙ্গে ঘাঁটি করেছিল, যেখানে একসময় পশ্চিমবঙ্গ ভারতের রাজধানী ছিল, সেই পশ্চিমবঙ্গ আর্থিক দিক থেকে যথেষ্ট পরিমাণে উন্নতি ছিল, পশ্চিমবঙ্গে কি ছিল না।
পশ্চিমবঙ্গে কি ছিল না সেটাই বলুন। ইতিহাস ঘেটে দেখবেন পশ্চিমবঙ্গে ছিল না, এরকম কিছু ছিল না, সবই ছিল পশ্চিমবঙ্গে। আজকে সেই পশ্চিমবঙ্গের মানুষকে, যেখানে পশ্চিমবঙ্গের মানুষ বাইরে থেকে এসে কাজ করতো, পশ্চিমবঙ্গে সেখানে গোয়া, গুজরাট, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ইন্ডিয়া থেকে শুরু করে সবাই এখানে কাজ করতো পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে বিশাল বড় বড় ইন্ডাস্ট্রি ছিল, পশ্চিমবঙ্গে চট শিল্প ছিল, পশ্চিমবঙ্গে কি ছিল না। আজকে সে পশ্চিমবঙ্গটাকে তিলে তিলে শেষ করে দিয়েছে। আজকে পশ্চিমবঙ্গের মানুষকে কাজের জন্য ভিক্ষা করতে যেতে হয়। যে নরেন্দ্র মোদীকে নিয়ে আমরা বড় বড় কথা বলি না, নরেন্দ্র মোদীর সরকার 2014 সালে যখন এসেছিল, 15 সালে এসআরটা করা দরকার ছিল, কিন্তু সেটা করেনি। আজকে যে জ্বালাটা ভোগ করতেছে পশ্চিমবঙ্গের মানুষকে, 26,000 চাকরি চলে গেছে, তাও পশ্চিমবঙ্গের মানুষের হুঁশ ঘুরেনি। কেন জানেন তো? একটা কথা বলুন, যখন ডোনাল্ড ট্রাম্প, আজকে নরেন্দ্র মোদীর কেন ঘুম লেগেছে? ডোনাল্ড ট্রাম্প কিন্তু যখন ডোনাল্ড ট্রাম্পকে বসেছিল নরেন্দ্র মোদী, যেখানে বলা হয় ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদীর সঙ্গে একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক আছে, সেই ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে 25% শুল্ক দিতে বলেছিল না? সেই ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে 25% শুল্ক বসিয়ে দিয়েছিল ভারতের তেল আমদানিতে। সেই ডোনাল্ড ট্রাম্প যে ভারতের অপারেশন সিন্দুর হচ্ছে, ভারত পাকিস্তান যুদ্ধ আছে, ডোনাল্ড ট্রাম্প মাঝখানে বলে দিয়েছিল না, দাদাগিরি সবসময় দাদাগিরি মারবে বলেছিল ডোনাল্ড ট্রাম্প। সেই ডোনাল্ড ট্রাম্প আমাদের ভারতের মানুষকে যখনই বেড়ি পরিয়ে পাঠিয়ে দিল, বন্ধু যখন বেড়ি পরিয়ে পাঠিয়ে দিল, তখনই নরেন্দ্র মোদীর হুঁশ ঘুরলো, তখন নরেন্দ্র মোদীর হুঁশ ঘুরলো। কারণ হচ্ছে এর আগে কিন্তু বহুবার ধরে কিন্তু এসআইআর হওয়া নিয়ে বহুবার ধরে বলা হয়েছে, এসআইআর বলছি, এনআরসি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় পার্লামেন্টে বলেছিল পশ্চিমবঙ্গটা পুরো শেষ হয়ে গেল, রোহিঙ্গাদের জন্য পুরো শেষ হয়ে গেল, পুরো বাংলাদেশের জন্য শেষ হয়ে গেল, বলেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিন বলেছিল, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছিল কংগ্রেস সরকারের সময়, তখন বিজেপির সঙ্গে ছিল, বিজেপি রেলমন্ত্রী ছিলেন, দুইবারের সাংসদ ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় বলেছিলেন। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এরা কি বলছে, কি হচ্ছে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গটা পুরো কি পরিস্থিতি হয়েছে, একেবারে জঘন্যতম পরিস্থিতি দাঁড়িয়েছে। আজকে নরেন্দ্র মোদী যেটা অনেকদিন আগে ভাবা ছিল, আজকে সেটা ভাবছে। আজকে আমাদের দেশে, আমাদের রাজ্যে আমাদের কাকে শাসন করবে সেটা ঠিক করবে বাংলাদেশি রোহিঙ্গারা। কেন?
আজকে যেখানে আমাদের ছেলেরা কর্মসংস্থান নিয়ে আজকে বাংলাতে কাজ করবে, তারা যাবে অন্য দেশে, অন্য রাজ্যে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, গুজরাট, হায়দ্রাবাদে যাবে। আর রোহিঙ্গারা আসবে বাংলাতে কাজ করতে কম পয়সা দিয়ে। আপনি হিসাব করে দেখুন, পুরো একেবারে এই যে যাচ্ছে পুরো বাংলাদেশের বর্ডার যারা যাচ্ছে, তারা কে কে আজকে পালাচ্ছে? কারা? একটা পুকুরও পুরো সাফা হয়ে যাচ্ছে, লাস্টে দুটোটা মাছ পড়ে আছে, সেগুলোকে ধরছে বিএসএফ। যেখান দিয়ে আসে চুরি কোন দিকে হবে সেটা যদি আজকে যদি বিএসএফ ভালো করে ধরতো, বিএসএফ ধরতো, কেন বিএসএফ এর ভেতর কিছু নেই? ঢুকছে কি করে? ঢুকছে কি করে? এনারা এমনিতে তৃণমূল কথাটা কিন্তু ভুলও বলেন, ঢুকছে কি করে, বেরোচ্ছে কি করে? আজকে দু চারটা ধরা পড়ে গেল, তাহলে অনেক আছে, অনেক আছে। পুরো পশ্চিমবঙ্গটাকে পুরো শেষ করে দিয়েছে। আরো আপনাদেরকে একটা ভয়ানক রিপোর্ট দেবো আজকে। এতগুলো কথা বলার কারণ হচ্ছে ইনাদের প্রচুর পরিমাণে যারা হচ্ছে, শুধুমাত্র বললাম যে আমাদের ভারতের ভেতরে এই যারা আছে না, ভারতের ভেতরে, আমাদের ভারতের ভেতরে এই নিজেদের ভোট ব্যাংকের জন্য এরা কতটা পরিমাণে নামতে পারে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ অনেক কিছু উঠে এসেছে। আপনাদের ভাষণটা দেখে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণটা দেখুন আজকে কি উঠে এসেছে।
इतना दिन 24 साल में आप जो जीता, कौन वोट लेके जीता, कौन वोटर लिस्ट लेके जीता? बीजेपी सरकार। अगर ये लिस्ट झूठा है तो आपका सरकार भी झूठा है। अगर ये लिस्ट झूठा है तो आप लोग का कुर्सी भी झूठा है। करते लूट बोलते झूठ, करते लूट बोलते झूठ। ये उसको चेहरा है, हर साल में कुछ ना कुछ करके दिखाना है भाई। क्या दिखाना है? एक दफा आया तो डिमोनेटाइजेशन कर दिया। रात 7:30 बजे मेरे को पास, मेरे को अभिषेक का माँ हमारे साथ रहता है, आया, आके बोला दीदी क्या करेगा, ये तो पूरा नोट सब बदल कर दिया, कल से मार्केट बाजार जाएगा कैसे? तो मैंने सोचा ये तो डेंजरस मामला कोई रहा है। मैं साथ साथ में सबसे फास्ट मैंने इसको अपोज किया। आप आज हमको बताइए, क्या ब्लैक मनी इसमें वापस आया? কোন কালো টাকা ফিরে এসেছে? উপরন্ত গেছে। জনগণ লাইন দিয়ে 100 জনের মতো মানুষ মারা গেছে, জন্য কোন শোক প্রস্তাব পর্যন্ত করেনি। নির্লজ্জ, বেহায়া, নির্লজ্জ, শরম হোনা চাইয়ে। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে লাইনে সব নোটবন্দি।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ঠিকই বলছেন, আপনার কথাতে আমি একমত। নরেন্দ্র মোদী সরকার অবৈধ, আপনিও অবৈধ। অবৈধ ভোটারে আপনারা দুজনেই জিতেছেন, নরেন্দ্র মোদী সরকার জিতেছে অবৈধ ভোটারে। আমি মনে করে নিলাম নরেন্দ্র মোদী সরকার অবৈধ ভোটারে, আপনিও অবৈধ ভোটারে। কিন্তু একটা জিনিস বলে দেখুন, যাদের কাছে শুধুমাত্র আধার কার্ড, হ্যাঁ নরেন্দ্র মোদী সরকার আধার কার্ড করেছে, নরেন্দ্র মোদী আধার কার্ড করেছে, নরেন্দ্র মোদী আধার কার্ডের জন্য ব্যাংকের অ্যাকাউন্ট হয়েছে, সবকিছু হচ্ছে। আমি বলছি যদি ভারতীয় হয় আধার কার্ডের সঙ্গে সঙ্গে তাদের আর বাকি ডকুমেন্টস গুলো দিতে অসুবিধাটা কোথায়? নরেন্দ্র মোদী সরকার অবৈধ, আপনিও অবৈধ, সবাই অবৈধ, আপনার সাংসদ সবাই অবৈধ, আমি মনে করে নিলাম। শুরুটা তো ভাই এক জায়গা থেকে করতে হবে, আমি মনে করে নিলাম সবাই অবৈধ, কিন্তু শুরুটা এক জায়গাতে করতে হবে, এক জায়গা থেকে শুরু করতে হবে। আর প্রথমে করেছে কোথায়? বিহারে। বিহারে এনডিএ সরকার রয়েছে, বিহারে নীতিশ কুমার সরকার আর ইয়েতে বিজেপির গঠবন্ধনের সরকার। আর সেখানে প্রথমে কিন্তু বিহারে ভোটটা হচ্ছে। আর বিহারে প্রথমে কিন্তু যদি নরেন্দ্র মোদী সরকার ভুল করে থাকে, বিজেপি সরকার ভুল করে থাকে, ভারত সরকার ভুল করে থাকে, ভুল করলেও প্রথমে তাদের সাপোর্টে যে সরকার রয়েছে সে সব প্রথমে ভুল করেছে বিহারে। বিহার সরকার যদি চলেও যায়, কিন্তু ভুলটা কিন্তু নরেন্দ্র মোদী। হ্যাঁ, যদি যায়, পশ্চিমবঙ্গ এতগুলো রাজ্যের মধ্যে কোনো জায়গায় সমস্যা হয়নি, পশ্চিমবঙ্গে আপনাদের সমস্যা হচ্ছে কেন? আমি এটা বলে দিলাম যে আধার কার্ড, আপনি বলছেন আধার কার্ড, আধার কার্ডের সঙ্গে সঙ্গে আরো প্রুফ গুলো আছে। শুধুমাত্র আধার কার্ড একটা প্রুফ হতে কেন? আমরা ভারতের মানুষ, আমাদের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, মানে আধার কার্ড ভোটার কার্ড থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স আছে, ব্যাংকের পাসবই আছে, এবং আমাদের কাছে আছে জন্ম শংসাপত্র আছে, আমরা কোন স্কুলে পড়েছি তার সব ডকুমেন্টস আছে, আমাদের কাছে সবই আছে। আমরা ভারতীয়, তাহলে আমরা ভারতীয়, আমাদের জন্য এতগুলো ডকুমেন্টস দিয়ে আমরা দেখাতে পারবো। সে যদি ভারতীয় হয়ে থাকে, কোনো ভারতীয়, সে তার ডকুমেন্টস দেখাবে। পড়াশোনা না করতে তার বাবা তো জমি জায়গা কিনেছিল, তার ডকুমেন্টস দেখাবে। আমার বাবা জমি জায়গা কিনেছে, আমার দাদু জমি জায়গা কিনেছে, দাদুর আছে, প্রুফ আছে। যদি আপনারা খুলে দেখেন তাহলে কিন্তু আমার দাদুর, যদি আপনারা খুলে দেখেন তাহলে স্বাধীনতার পর থেকে আমার দাদুর সম্পত্তি আছে। কিন্তু সেই জায়গা থেকে যদি আপনার, যদি এরাও ভারতীয়, আমি মনে করিলাম এরা ভারতীয়, এদের কিছু না কিছু তো থাকবে, দাদু বাবার খোলা দাঁড়িয়ে তো থাকবে। শুধুমাত্র আধার কার্ডের উপরটা এতটা ভরসা কেন? আজকে তো নরেন্দ্র মোদী সরকার আধার কার্ড হয়েছে, নরেন্দ্র মোদী সরকার আধার কার্ড করেছে, তো আধার কার্ডটা নিয়ে আপনার সরকার অবৈধ, নরেন্দ্র মোদী সরকার অবৈধ, কিন্তু শুরুটা হবে কোথা থেকে আপনি বলে দিন।
নরেন্দ্র মোদী সরকার আপনাদের এইগুলো থেকে প্রত্যেকটা রাজ্যে এসআইআর হলে পুরো ছাট ছেটে বেরিয়ে যাবে পুরো রাজ্যে। তারপরে আসবে 2029 সালে নরেন্দ্র মোদী সরকার ভোট আসবে, আসবে লোকসভা ভোট আসবে 2029 সালে। তখন যদি মানুষ মনে করে বাদ দিয়ে দেবে, মানুষ হেরে দিয়ে বাদ দিয়ে দেবে, এটা নিয়ে এত জল ঘোলা করার কি দরকার আছে? আপনি তো গিয়ে কোনো সময় কমিশনে গিয়ে বলছেন না, আপনি তো বয়কট করছেন না, আপনি বলছেন উল্টো পথে করতে, উল্টো পথে করে কেন? আপনি সোজাসুজি বিরোধিতা করুন, সোজাসুজি আপনি যান সেখানে, আপনি সোজাসুজি আপনি সেখানে আপনি যান, কমিশনে যান, প্রশাসনের দিক থেকে যান, আপনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব পড়ে আছে, আপনি সেগুলোতে যান। কেন এখানে মানুষকে জল গরম করাচ্ছেন? মানুষকে শুধু ভুং ভাং বোঝানো ছাড়া কিছু নেই, শুধু ভুং ভাং বোঝানো ছাড়া কিছু নেই। আপনার হাতে সেই পাওয়ার আছে, ক্ষমতা আছে, যদি আপনি 65 কোটি টাকার জন্য খরচা করতে পারে শুধুমাত্র ওকালতির পিছনে, তাহলে এই খরচা আপনার করতে অসুবিধা কোথায়? আর একটা দেখুন, একটা রিপোর্ট দেখুন, পশ্চিমবঙ্গের ম্যাপিং এ একটা ভালো তথ্য এসেছে, এটা হচ্ছে না দেখালে নয়। এসআইআর ম্যাপিং এই পর্যন্ত মাত্র 32% পাস প্রাথমিক হিসাবে, 7.5 কোটি ভোটারের বাকি অংশ কি নথি তৈরি হয়েছে, মাত্র 32%। দেখুন কি ব্যাপারটা আছে, ভোটার তালিকা বিষয়ের নিবিড় সমীক্ষা এসআইআর এর পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত ম্যাপিং এ মিলেছে 32.6% ভোটারের তথ্য। এসআর অলরেডি শুরু হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গে, পুরো পশ্চিমবঙ্গে যেখানে পাওয়া গেছে কত, পশ্চিমবঙ্গে যদি পার্সেন্টেজ দেখা যায় 32.6%। কল্পনা করা যায় 68% একেবারে মিল পাওয়া যাচ্ছে না। যেটা হচ্ছে ভোটারের যে নিবিড় সমীক্ষা ম্যাপিং করে মাত্র 32% পাওয়া যাচ্ছে। সোমবার পর্যন্ত প্রায় পর্যন্ত 2,54,71,114 জন ভোটারের তথ্য মিলেছে। 2002 থেকে আজকে 25 পর্যন্ত সেখানে যে তথ্য মিলেছে সেখানে কত, মাত্র 2,54,71,114 জনের মাত্র তথ্য মিলেছে। বুঝতে পারছেন পশ্চিমবঙ্গ কি চলছে? এতবার বারবার ধরে আমি একটা কথা বলি, বামপন্থীর ছেঁড়া চটিতে পা গলেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বামপন্থী, তিনি বলেছিলেন বামপন্থী শেষ করে দিল, বামপন্থী রোহিঙ্গা এনেছে, বাস্তবই এনেছিল বামপন্থী, বামপন্থী অনুপ্রবেশ এনেছিল, বাস্তবই এনেছিল। আর বামপন্থী ছেঁড়া চটিতে এখন আপনি পা গলিয়ে চলছেন। যদিও রাজ্যের 294টা বিধানসভা আসনে ভোটারের সংখ্যা মাত্র মানে সংখ্যা 7 কোটির বেশি। পুরো রাজ্যের 294টা আসনে সেখানে কত রয়েছে ভোটারের সংখ্যা? রয়েছে কত ভোটারের সংখ্যা? 7.5 কোটির বেশি, 7.5 কোটির ভোটার ভোটারের সংখ্যা। সেই জায়গা থেকে পাওয়া গেছে কত? প্রায় পাওয়া গেছে 2 কোটি 35 লক্ষ, মানে মিনিমাম 2.5 কোটি পাওয়া গেছে। 7.5 কোটি, সেখানে 2.5 কোটি পাওয়া গেছে। 5 কোটির ভাই মিল পাওয়া যাচ্ছে না। অবাস্তব কাহিনী।
5 কোটি মিল পাওয়া যাচ্ছে না, মানে কপালে কি উঠে যায় ভাবুন। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক, এটা এসছে কোথায়? রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক CEO দপ্তরের সূত্র থেকে জানা গেছে। আনন্দবাজার খবর থেকে এটা তুলেছে। ভোটার তালিকায় ম্যাপিং এর অর্থ এবছরের প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকা 2002 সালের শেষে এসআইআর তালিকা মিলিয়ে দেখা, আর দুই তালিকা কতজনের নাম অভিন্ন দেখা তা হয়। সঙ্গে দেখা হয় এখানকার ভোটার তালিকা থাকা কোনো ভোটারের মা বাবা নামগত এসআইআর এর তালিকা রয়েছে কিনা। এই ম্যাপিং পাওয়া গেলে সংশ্লিষ্ট চিহ্নিত হয়ে যান এমনিতেই। 2002 সাল থেকে আজ পর্যন্ত তাদের মিল পাওয়া গেছে এইমাত্র 2.5 কোটি, 2 কোটি 45 লক্ষ, 2.5 কোটি আমি ভুল বলে দিলাম। নির্বাচন কমিশনের সূত্র বলা হচ্ছে যাদের তথ্য মিলেছে তাদের আলাদা করে কোনো নথি বা প্রমাণ দাখিল করতে হবে না। তাদের মিলেছে এসআইআর সময় শুধুমাত্র কমিশনের দেওয়া আবেদন এনুমারেশন ফর্ম ভর্তি করলেই চলবে। যাদের নাম মিল বা সূত্র পাওয়া যাবে না তাদের ক্ষেত্রে নথিপত্র যাচাইয়ের প্রয়োজন আছে। অর্থাৎ যাদের এই 2002 সাল থেকে 2025 সালের মিলটা পাওয়া যাবে তাদের কিন্তু কোন রকম করে কোনো মা বাবার ডকুমেন্টস লাগবে না, তাদের ওখানেই চলবে। আর বাদ বাকি যাদের পাওয়া যায়নি তাদের কিন্তু ডকুমেন্টস লাগবে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। কোন জায়গায় আজকে বুঝতে পারছেন? এত কেন চেলাচেলি, এ বলছে মেরে দেবো, কাঁঠাল গাছে বেঁধে দেবো, সে উল্টে দেবো, ছুলটে দেবো, মুলটে দেবো, এত কেন হচ্ছে এবার বুঝতে পারছেন কি জন্য হচ্ছে? পুরো একেবারে মানে সে কার্বনিক অ্যাসিড বলেছে শুভেন্দু অধিকারী, আমি বলেনি, কার্বনিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপ মাকড় কাকড় সব বেরিয়ে আসছে, পিলপিল করে সব বেরিয়ে আসছে, পালাচ্ছে, বাড়ি ফাড়ি ছেড়ে পালাচ্ছে, কম পয়সা বাড়ি ফাড়ি বিক্রি করে পালাচ্ছে। কি অবস্থা বাবু। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।